আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে 4 রকমের মিষ্টি বানিয়ে দেখাবো। একটা ডো দিয়ে যে এতগুলো মিষ্টি বানানো যায়, আমার এই ভিডিও না দেখলে বিশ্বাসই হবে না। একদম রসে টইটুম্বর, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা 1 কাপ। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ full cream half cup. Measurement cup দিয়ে মেপে আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি, দুটাই সমান সমান দিয়ে দিলাম। বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চামচের অর্ধেক, এটাও আমি মেজারমেন্ট চামচ দিয়ে মেপে হাফ চামচের অর্ধেক দিয়ে দিচ্ছি। আর ঘি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। ঘিয়ের পরিবর্তে তেলও দেওয়া যাবে, কিন্তু ঘি দিলে বেশি টেস্টি হবে। এখন ভালো করে ঘষে ঘষে মিক্স করে নেব। একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে সব কিছু একসাথে ভালোভাবে মিক্স হয়ে গেলে ডোটা পারফেক্ট হবে, মিষ্টিও পারফেক্ট হবে। একটু সময় নিয়ে ভালো করে মিক্স করে নেওয়ার পরে এখানে আমি নর্মাল পানি নিয়েছি হাফ কাপ, অল্প অল্প করে দিব আর মাখিয়ে নেব। এখানে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে সম্পূর্ণ পানি লাগেনি, হাফ কাপের অর্ধেক লেগেছে। এরকম নরম করে মেখে নিতে হবে। তারপরে আমি সাথে সাথে হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়ে এরকম করে ছোট ছোট করে বেবি সুইট মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। এখানে আমি 4 রকমের মিষ্টি বানাবো। প্রথমে বেবি সুইট মিষ্টি বানাবো 30টা, তারপরে বানাবো গোলাপ জামুন, তারপরে বানাবো কালো জামুন, তারপরে চমচম। আমি 4 রকমের মিষ্টি বানিয়ে নেব। বেবি সুইট মিষ্টিগুলো আমি বানিয়ে নিলাম 30টার মতো। তারপরে বানাচ্ছি গোলাপ জামুন। আমি ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। এগুলো তেলের মধ্যে দেওয়ার পরে ফুলে বড় বড় হয়ে যাবে যখন শিরার মধ্যে দিব। তারপরে আমি চমচমের শেপ দিয়ে নিচ্ছি। আর যে বাদ বাকিগুলো রয়ে গেছে এগুলো আমি কালো জামুন কালার করব, এজন্য সামান্য পরিমাণে রেড ফুড কালার দিয়ে দিচ্ছি। এখানে আমি 4টা বানাবো কালো জামুন। একদম স্মুথ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে।
সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আগে আমি বেবি সুইট মিষ্টিগুলো ভেজে নেব। বেবি সুইট মিষ্টি আমি 3 কালারের করব। অফ হোয়াইট কালার করব, গোলাপ জামুন কালার করব আর কালো জামুন কালার করব। 3 কালার করব। অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে সব সাইডে সুন্দর কালার আসবে। এরকম অফ হোয়াইট কালার হলে কয়েকটা আমি তুলে নিচ্ছি। তারপরে নেড়ে চেড়ে আমি গোলাপ জামুন কালার করে তুলে নেব। গোলাপ জামুনের কালার করে কয়েকটা তুলে নিচ্ছে, আর কয়েকটা বাদ বাকিগুলো রয়ে গেছে, এগুলো আমি কালো জামুন কালার করব। বেবি সুইট মিষ্টিগুলো আমি ভেজে সব তুলে নিয়েছি। তারপরে বাদ বাকিগুলো আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর তাপমাত্রা কিন্তু তেলের কমিয়ে নিতে হবে, বেশি হাই হিটে মিষ্টিগুলো দেওয়া যাবে না, তাহলে মিষ্টিগুলো ভালো হবে না। তাপমাত্রা কমিয়ে আমি বাদ বাকি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে অনবরত উল্টে পাল্টে ভেজে নেব। তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে দেখুন মিষ্টিগুলো ফুলে কিন্তু বড় বড় হয়ে যাচ্ছে। গোলাপ জামুনের কালার করে আমি তুলে নিলাম, আর কয়েকটা চমচমের কালার তুলে নিচ্ছি, আর 4টা আমি কালো জামুন কালার করে তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। দেখুন মিষ্টিগুলো অনেক সুন্দর হয়েছে। এখন এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দেবো। আর এদিকে চিনি শিরা তৈরি করবো, এর জন্য চুলায় প্যানে 1 কাপ চিনি আর 3টে এলাচ দিয়ে দিচ্ছি, আর পানি দিয়ে দিচ্ছি 2.5 কাপ। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলে মিষ্টিগুলো দিতে হবে, বলকের আগে কিন্তু মিষ্টি দেওয়া যাবে না। মিষ্টি এখন ঠান্ডা আছে, গরম মিষ্টি গরম শিরার মধ্যে কখনোই দেওয়া যাবে না। মিষ্টি দিয়ে আমি ঢেকে 3 মিনিট জাল করব, বেশি জাল করার প্রয়োজন নাই। 3 মিনিট পর আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে রেখে দেবো সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। 5 ঘন্টা পরেও মিষ্টিগুলো সার্ভ করা যাবে। ফিরে আসলাম 5 ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো ফুলে একদম রসে টইটুম্বর হয়ে গেছে আর সব শিরা সোপ করে নিয়েছে। এখন আমি মিষ্টিগুলো প্লেটে তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি সার্ভ করে নিলাম। আর মিষ্টির উপর দিয়ে আমি মাওয়া ছিটিয়ে দিব। দেখুন বেবি সুইট মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে দেখতে, একদম রসে টইটুম্বর। আমি মাওয়া উপর দিয়ে ছিটিয়ে দিয়েছি গোলাপ জামুনের উপরে।
আর কালো জামুন আমি মামাতে কোট করে নিয়েছি। হয়ে গেল 4 রকমের মিষ্টি। হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে যে এতগুলো মিষ্টি হয় আপনারা না দেখলে বিশ্বাসই হবে না। একদম নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে, অনেক টেস্টি হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।